জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের সুদীর্ঘ আয়ু কামনা করে এবং আপনাদের সকলের মনের বাসনা মা আদ্যশক্তি মহামায়া যেতে পূর্ণ করে, এই ক্ষীণতম বাসনা মা শ্রীচরণ নিবেদন করে আমি আমার সামান্য উপস্থাপন শুরু করতে চলেছি। আশা করি সকলে ভালো আছেন। যে বিদ্যে আমি দেব সেটি হচ্ছে মহব্বতের পুতুল বান। বহু রকম পুতুল বান আপনারা দেখেছেন, বহু রকম পুতুল বান আপনারা এর আগে মন্ত্র প্রয়োগ করেছেন, পুতুল বান দিয়ে কাজ করেছেন, বহু তান্ত্রিকদের কাজ করিয়েছেন। এই মহব্বতের পুতুল বান যে বিদ্যেটি, সঠিক যে নিয়ম, সঠিক যে পদ্ধতি, কি করে কাজ করবেন, কি এর বিষয়াদি সম্পূর্ণ ব্যাপার আমি আপনাদের সান্নিধ্যে খোলসা করব। মনোযোগ সহকারে আপনারা বিদ্যেটি দেখুন। আশা করি আপনারা হতাশা হবেন না, আশা করি আপনারা হতাশা হবেন না। এই বিদ্যে খুব শক্ত বিধ বিদ্যে, প্রয়োগে আশা করি মায়ের কৃপায় কিছু না কিছু ফল পাবেন, মানে ব্যর্থ হবেন না। পুতুল বানটি কি দেখেন, বানের ক্ষেত্রে পুতুল বান মানে আমার শরীরের যখন বান মারবেন বাবা, কোনো তান্ত্রিক যদি মারেন সেক্ষেত্রে আলাদা। এবার কেউ যদি নিজের কাজ নিজে করেন সেক্ষেত্রে একটা কথা ভাবতে হবে যে আমার শরীর হইতে, দেখেন আপনি যদি তান্ত্রিক হন সেক্ষেত্রে আপনি দুজনের বস্তুতে কাজ করে দিতে পারবেন। এবার যে কাজ করবে সে যদি কাজ করে তাকে তার নিজের অঙ্গের জিনিসই দিতে হবে, যেমন রমণীর অঙ্গের জিনিস দেবেন। আচ্ছা, হয়তো বুঝাতে পারিনি, আমি বিদ্যে বলছি, বিদ্যের সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন। আচ্ছা, এই বিদ্যেটি প্রয়োগ করতে গেলে কি এবার মহব্বতের পুতুল বান কেনই মারবেন? মহব্বতের পুতুল বান মানে এই বিদ্যেতে প্রয়োগ করে তার শরীরে চালনা করলে চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল পাবেন। কিন্তু বিদ্যেটি একটু রিস্কের বিদ্যে। কেমন রিস্কের বিদ্যে সম্পূর্ণ বিষয় আমি খোলসা করছি, মনোযোগ সহকারে দেখুন। বিদ্যেটি একটু রিস্কের বিদ্যে কেন বলা হচ্ছে বাবা, যে এই বিদ্যেটি দিয়ে প্রয়োগ করলে সেই রমণী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে চলে আসবে। চব্বিশ ঘন্টার মধ্যে চলে আসে, সেই বিদ্যেটি কিন্তু আবার কেটে দিতে হবে। রমণী চলে আসলেই মানে সে যখনই আসবে তখনই আপনার সাথে সঙ্গম করতে চাইবে, আর একবার সঙ্গম করে নিলে সে রমণী কিন্তু যাবে না। যখনই সে আপনার সাথে সঙ্গম করে নেবে তখনই সেই বিদ্যেটি নষ্ট করে দিতে হবে, নচেত আপনার সঙ্গম করার পর সেই নারীকে স্বপ্নের মধ্যে সাতখানা জিন সেই নারীর সাথে সঙ্গম করবে, নারীর জীবন শেষ তছনছ করে দেবে। সেক্ষেত্রে যদি যাকে ভালোবাসেন তাকে যদি মন প্রাণ দিতে চান, তার যদি ক্ষতি না চান, এই প্রয়োগ করার সঙ্গে সঙ্গে সেই ক্রিয়াটুকু নষ্ট করে দিতে হবে। যে কারণে বলছি কাজটা একটু শক্তের কাজ। আপনি কাজ করবেন, কাজ করার চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল পাবেন। নারী আসবে, নারী এসে আপনার সাথে যতক্ষণ সঙ্গম না করবে ততক্ষণ সেই নারী স্থির হতে পারবে না। মানে তার হাত, পা, চোখ, কান, নাক, মুখ, কলিজা, ছত্রিশ মোকাম সবকিছু বন্ধন হয়ে যাবে তার, মানে তার নিজের বুদ্ধি নিজের আয়ত্তের মধ্যে থাকবে। বুঝতে পারছেন এমন বিদ্যে, এমন একটি কাজ। বিদ্যেটি কি, কি করে, এগুলো কিন্তু গুরু পরম্পরার মন্ত্র, এগুলো গুরু পরম্পরার কাজ। তাই সেক্ষেত্রে এসব কাজে একটু রিস্ক বেশি, কাজটার একটু ফলটি বেশি, কিন্তু নেগেটিভ। দেখেন, কোনো কাজ করতে যদি সময় নিয়ে কাজ করা যায়, যে কোনো বশীকরণ কাজই ধরেন, সেটি যদি সময় নিয়ে কাজ করা যায় যায় যেমন কিছু কিছু ক্রিয়া, কোনো কোনো ক্রিয়া সাত দিনের হয়, কোনো ক্রিয়া একুশ দিনের হয়, কোনো ক্রিয়া তেত্রিশ দিনের হয়, বা কোনো ক্রিয়া নব্বই দিনের হয়, মানে এতদিন পর পর ফলাফল পাওয়া যায়। এবার যে কাজ সময় নিয়ে করা যায় সেই ক্ষেত্রে সেই কাজে ক্ষতির সম্ভাবনা কম, আর যে কাজ চট করে হয়ে যায় সে কাজে ক্ষতির সম্ভাবনা একটু বেশি থাকে। তাই রিস্ক নিয়ে যারা কাজ করতে চান কাজ করতে পারবেন। বলি সম্পূর্ণ নিয়ম, যে নারীর উপর পুতুল বান মারবেন সে নারী আপনাকে ছেড়ে চলে গেছে পৃথিবীর এক প্রান্তে, আপনি এক প্রান্তে থাকেন, বা সেই নারী আপনার বাড়ির পাশেই থাকে, কিন্তু তাকে কিছু খাওয়াতে পারবেন না, তাকে বাড়ি কিছু ছিটাতে পারবেন না, কিছু করতে পারবেন না। সেক্ষেত্রে কি করণীয়? ঘরের বউর ক্ষেত্রে একই হবে, ঘরের বউ চলে গেছে, অন্য কোনো রমণীর প্রতি নজর, সে রমণীকে আনতে হবে, সেক্ষেত্রেও একই হবে। কি বলি, যে রমণীর উপর পুতুল বান মারবেন, মহব্বতের পুতুল বান যে রমণীকে মারবেন, সেই রমণীর পায়ের তলার একটু মাটি লাগবে, ব্যাস, আর রমণীর কিচ্ছু প্রয়োজন নেই। সেই রমণীর পায়ের তলার আপনি মাটি লাগবে এবং নিজের পায়ের তলার মাটি লাগবে। পূর্ণিমার আগে এটি সংগ্রহ করতে হবে, এটি পূর্ণিমার আগে সংগ্রহ করতে হবে, অন্তত পূর্ণিমার সাত দিন আগে আপনার এই উপকরণ দুটি সংগ্রহ করতে হবে। পূর্ণিমার সাত দিন আগে বা পূর্ণিমার তিন দিন আগে এই দুই রকমের মাটি দিয়ে পুকুরের জল, কুয়োর জল, হয় পুকুরের জল আর নচেত ইন্দারার জল বা কুয়োর জল, মানে যেটি আবদ্ধ জল। কলের জল দিয়ে কাজ হবে না। কলের যেমন আমাদের যেমন উপরে যেমন নদী ফ্লো করে, সেরকম মাটির নিচেও সে জল যে ধারাগুলো বড় বড় থাকে সেগুলো কিন্তু ফ্লো করে, বুঝেছেন? তাই সেই ক্ষেত্রে কুয়া কলের জল একবারে নেবেন না। আর কুয়োর জল একইভাবে উঠছে, কিন্তু কুয়োর মধ্যে ক্রিয়ার কিছু পার্থক্য তারতম্য থাকে, সেক্ষেত্রে কুয়োর জল কাজ হয়, বা পুকুরের জল। প্রবাহমান জল নিলে কাজ হবে না, ফ্লোয়িং জল কাজ হবে না।
কুয়োর জল বা পুকুরের জল দিয়ে ছেনে একটি নারীর মূর্তি নির্মাণ করবেন। সেই নারীকে ছায়া জায়গায়, অন্ধকার জায়গায় রেখে শুকিয়ে নেবেন। হয় ছায়া জায়গা লাগবে, নচেত অন্ধকার জায়গা লাগবে। সে রমণীর পায়ের নিচের মাটি এবং আপনার পায়ের নিচের মাটি, দুই রকম মাটিকে মিক্স করে একটি নারীর পুতুল নির্মাণ করবেন। সেটি পূর্ণিমার আগে পুতুলটি বানিয়ে দেবেন এবং পূর্ণিমার দিন কাজটি করবেন অর্ধরাত্রির পরে। অর্ধরাত্রির পরে সে পুতুলটি নেবেন এবং আপনার প্রয়োজন এক দুই এক, একটা কপালে এক, দুই চোখ হচ্ছে তিন, দুয়ে পাঁচ, এক তিন পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোখানা আপনার সূচের প্রয়োজন। সুই কোন সুই? বড় সুই লাগবে, ছোট্ট সোনামুখী সুই হবে না। যে সুই খাতা সেলাই করে, খাতা সেলাই করার সময় যে সুই ব্যবহার হয় সে খাতা সেলাই করা এই বড় বড় সুই, বা সুই তাই বলে না, সেই এগারোখানা সুই প্রয়োজন। কি করবেন তারপরে? সে এগারোখানা সুই, সে নারীর পুতুল লাগবে, আলতা, কালী কালী মন্দিরের আলতা লাগবে, কালী মন্দিরের সিঁদুর, এবং আপনার যেটি উপকরণ, মেন উপকরণ লাগবে সেটি হচ্ছে কলা পাতা লাগবে। কলা পাতার উপর পুতুলটি রেখে উত্তর দিকে মুখ করে আপনারা সেই পুতুলটির সামনে রেখে উপকরণগুলো সব সাইডে রেখে জবা ফুল নিয়ে, যেমন মায়ের ক্রিয়া করতে গেলে যেসব উপকরণ লাগে সব উপকরণ সংগ্রহ করে সামনে একটি ধুনি জ্বালিয়ে দেবেন। ধুনি জ্বলতে লাগবে, ধুনিকে সাক্ষী রেখে কাজ করবেন। কাজ করার পর ধুনিতে জল দিয়ে নিবানো চলবে না। তারপরে আপনি কি করবেন, একটি যে বিশেষ মন্ত্র আছে, যে মন্ত্র দিয়ে পুতুলের মধ্যে সুই ফোটাবেন, সেই মন্ত্রটা ভূর্জপত্রে লাল কালি দিয়ে বা মেশুক জাফরানের কালি দিয়ে লিখে নেবেন। লেখার পর ধুনিতে আগুন জ্বলছে, সেই ধুনির আগুনে সেই লেখাটা সেঁকে নিয়ে ছোট্ট করে ভাঁজ করে ছোট্ট মাদুলির মধ্যে ভরে সেই পুতুলের গলা বরাবর সুতো দিয়ে বেঁধে দেবেন সেই মাদুলিটা। দেওয়ার পর এই উক্ত মন্ত্র একুশ বার পাঠ করে একুশটি ফু দেবেন। দেওয়ার পর পুতুলের যে কটা জায়গা বললাম, কপালে একটা সুই ফুটাবেন, দুই চোখে দুটো সুই ফুটাবেন, কটা হলো তিনটে, দুই কানে দুটো পাঁচটা, দুই হাতে দুটো সাতটা, দুই পায়ে দুটো নটা, বক্ষে একটা দশটা এবং জনিদারে একটা। এই কয় জায়গায় আপনি সুই ফুটিয়ে দেবেন পুতুলের। দেওয়ার পর সেই পুতুল আগে জাগিয়ে নিয়ে তান্ত্রিক পদ্ধতিতে পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করে জাগিয়ে নিয়ে শোধন করে তারপরে কাজ করতে হবে। কিন্তু এগুলো কিন্তু এই সামান্য জিনিসে, সামান্য ভিডিওতে এত কিছু খোলসা করা যায় না। করার পর সেই পুতুলটা আপনি কি করবেন, সেই পুতুলটা শ্মশানে যে পুরনো সমাধি ভেঙে চড়ে গেছে সেই সমাধির মধ্যে পুতুলটা দেড় হাত গর্ত করে সেখানে পুঁতে যে ধুনির আগুন দিয়ে আপনি কাজ করছিলেন সাক্ষী রেখে শ্মশানে বসে কাজ করবেন অবশ্যই, সেই ধুনির আগুন সেই রাত নিচে গর্ত করেছেন, সেখানে মাটিতে চাপা দেওয়ার পর তার উপরে আগুনটুকু দিয়ে সেইখানে বসে দুই রকমের সর্ষা এবং ধূপ দিয়ে উক্ত মন্ত্র আবার একুশ বার পাঠ করে একুশখানা ফু দেবেন। একবার মন্ত্র পরে একটি ফু এবং ধুনির সে আগুনে ছুঁড়ে ছুঁড়ে মারবেন একুশ বার। দেওয়ার পর সে আগুন যেমন জ্বলার জ্বলবে, সেই স্থান ত্যাগ করে চলে আসবেন। যখন সুই মারবেন তখন মনে মনে কল্পনা করবেন, আমার অঙ্গের বান অমুকের ঝি অমুকের অঙ্গে গিয়া লাগ, আমার অঙ্গের বান অমুকের ঝি অমুকের অঙ্গে গিয়া লাগ। এই কথা মনে মনে বলতে লাগবেন এবং সুই ফুটাতে লাগবেন, মনে মনে বলতে লাগবেন এবং সুই ফুটাতে লাগবেন, মনে মনে বলতে লাগবেন এবং সুই ফুটাতে লাগবেন। এই মন্ত্র দিয়ে আপনি ক্রিয়া করে দেখবেন খুব সুন্দর একটি ফল পাবেন। এবং যে বিশেষ উক্ত যে মন্ত্রটি আছে সেই মন্ত্র আমি ইউটিউব ডিসক্রিপশন করব না। এতে সকলের কাছে আমি ভালো হলে হব, এতে সকলের কাছে আমি খারাপ হলে হব। কেননা এইসব মন্ত্র ইউটিউব ডিসক্রিপশন করার জিনিস না, ইউটিউবে দেওয়ার জিনিস না। যারা প্রয়োগ করতে চান তারা আমাকে পার্সোনালি জানাবেন, তাদের আমি মন্ত্রটুকু দিয়ে দেবো। বা যাদের প্রয়োজন কোনো তান্ত্রিক দিয়ে কাজ করাতে চান, এই নিয়ম প্রসঙ্গত কারণে তাদের কাছে বলবেন, তারাই নিয়ম বলে দেবে। বা কেউ যদি চান আমাকে দিয়ে এই বিদ্যাটি দিয়ে কাজ করাতে চান, তাহলে আপনারা অবশ্যই আগে থেকে ফোন করে বুকিং করে নেবেন। বা কোনো বিষয় দিয়ে ব্যাপার নিয়ে যদি আমাকে দিয়ে হাজিরা করাতে চান বা কোনো কিছু দেখাতে চান, অবশ্যই আগে থেকে ফোন করে বুকিং করে টাইম নিয়ে নেবেন, কোন টাইমে হাজিরা দেওয়া হবে। কেউ যদি সরাসরি আমার কাছে এসে এই সম এই ধরনের সমস্যার সমাধান করতে চান, তাহলে আসতে হবে মালদা স্টেশন, সেইখান থেকে টোটো টুকটুকি করে শাহপুর ডিস্কোমোড়, শাহপুর ডিস্কোমোড় এসে ঠাকুর বাড়ি তান্ত্রিক বাড়ি বললেই সকলে দেখিয়ে দেবে আমার আস্তানা, আমার আশ্রম, আমার বাড়ি। খুব শক্ত বিদ্যের নিয়ম, খুব পাওয়ারফুল, প্রভাবশালী, খুব শক্তবিদ গুরুমুখী জিনিস দেওয়া হলো, প্রয়োগ করবেন, শতভাগ ফল পাবেন। কিন্তু মন্ত্র দিলাম না এই কারণেই, বহু দেখা যাচ্ছে যে চ্যানেলের মন্ত্র সব স্পাইরাল করে করে বের করে বিক্রি করে বেড়াচ্ছে। সারা বাংলাদেশ, সারা পশ্চিমবঙ্গের বহু জায়গাতে এগুলো বই বিক্রি হচ্ছে। আমারই চ্যানেলে দেওয়া মন্ত্র, আমারই হাতে লেখা, যেগুলো বিক্রি করে বেড়াচ্ছে। আমি দেখেছি, আমি প্রমাণ আমার কাছে আছে, যে কারণে আমি ভেবেছি যে কোনো মন্ত্র দেবো না, মন্ত্র মুখে বলে দেবো, লিখে নিক, কোথা থেকে লিখবে। যে আমার হাতে লেখা তো আর বিক্রি হবে না, অন্য কারো হাতে লেখায় বিক্রি হোক। দুটি পুস্তক আছে, হ্যাঁ, আমি দেখাতে চাই, ভিডিও বড় হয়ে যাবে দেখাতে গেলে, দেখানো কি যাবে?
এখানে নেই। হ্যাঁ, অভিজিৎ ভাইয়ের একটা কিতাব আছে, অভিজিৎ ভাই, অভিজিৎ ভাইয়ের part number one, part number two, সেই কিতাবে মোটামুটি আমার পনেরো থেকে বিশখানা মন্ত্র। কালাঘরের মন্ত্র আমি ইউটিউবে দিইনি, মন কালা তন কালা দুয়েখারে পুতুল কালা কালিকার কালিকার হজরত আলিকার এই মন্ত্র আমি ইউটিউব চ্যানেলে দিইনি, সেটা দেখছি দেওয়া আছে, ভুল লেখা। আলাদির মালিক করে এসে দেওয়া আছে, সেটা দেওয়া আছে। বিষ উঠানো মন্ত্র, খিলখিল খেলে লোহাবাজি খেলে ধলমে তেলবিষ টঙ্কামে চাচুকে চারমুখে, এটা দেওয়া আছে। করাত মন্ত্র আছে, বানকাটা মন্ত্র আছে, দেহবন্ধন মন্ত্র আছে, জিন চালান আছে, ভূত চালান আছে, পেট চালান আছে, জিনবন্দি, পাতালবন্দি, জিনকে বোতলে ভরা, জিনকে আটকানো, উষ্টানো আটকানো, চালান আটকানো, বান ছাড়া, বান মারা, বান আটকানো, বান রোকা, সারণ দেওয়া, শান দেওয়া, এগুলো সব চ্যানেলে মন্ত্র দেওয়া আছে। এই মন্ত্রগুলোই আমারই লেখা, আমারই ভিডিও দেখছি সব দেওয়া আছে। আর যেগুলো মন্ত্র মুখে বলে দিচ্ছি সেগুলো মন্ত্র টোটালি ভুল লেগেছে, এবং যেগুলো মন্ত্র দেওয়া আছে সেগুলো সব আমারই হাতের লেখা কপি। অভিজিৎ ভাই বলে একজন আছে, অভিজিৎ ভাইয়ের কপি করা সেই জিনিস সব, মানে আমারই মন্ত্র। দাম কত? দাম হচ্ছে বাংলাদেশি মুদ্রায় সেই কিতাবের দাম হচ্ছে কি সাড়ে ছ হাজার টাকা। মানে দুটো পাতলা পাতলা কিতাব, দাঁড়ান আমি দেখাচ্ছি, কোথায় যে রাখলাম আমি ছাতা। হ্যাঁ, ওই যাই হোক আমি একদিন সময় করে দেখাবো। মানে আমি ওটা আমাকে একজন শিষ্য বলছে বাংলাদেশে যে গুরুদেব আপনার হাতের লেখা জিনিস বিক্রি হচ্ছে, দেখেন আমাকে দিয়েছে, আমি চমকে গেছি। দুটো পার্ট ওয়ান পার্ট টু এর দাম সাড়ে ছয়, পার্ট ওয়ানের দাম সাড়ে ছ হাজার টাকা বাংলাদেশি মুদ্রায় বিক্রি হচ্ছে সব। কবিরা বাংলাদেশে কবির কবির আছে বিক্রি করছে। সেই জিনিস আবার পশ্চিমবঙ্গে কিছু কিছু জায়গায় আমি দেখেছি ছড়িয়ে ছিটিয়ে বেড়াচ্ছে। যে কারণে আমি মন্ত্র দেবো বাবা মা মৃত সঞ্জীবনী চ্যানেলে বলে দেবো দরকার পড়লে, কিন্তু আমি এই ডিসক্রিপশন করবো না। আমার খুব মনে খেদ আছে। কেন খেদ আছে বাবা? আমি তো চাই যে মানুষ হচ্ছে গিয়ে এগুলো মন্ত্র দিয়ে কাজ করুক। আমি অ্যাকচুয়ালি মনোপ্রাণে চাই যে আমার চ্যানেলে যে মন্ত্রগুলো দেওয়া হয়েছে, মন্ত্র তো কারো পার্সোনাল প্রপার্টি না, যে সেগুলো সকলে কাজ করুক। কিন্তু এইভাবে যে অর্থের বিনিময়ে সব বিক্রি হচ্ছে, মানুষ ব্যবসা করে খাচ্ছে, সেটা আমার পছন্দ না। আর আমি তো নিজেও পারি, আমি আমার কাছে যত জিনিস আছে আমি তো বিক্রি করলে আমার আর এইসব কিছু করার প্রয়োজন পড়ে প্রয়োজন পড়ে না। কিন্তু সেগুলো করার প্রয়োজনটা কি বাবা? চ্যানেলের প্রতিটা, আমার চ্যানেলে যে পাঁচখানা চ্যানেল আছে, এটা এটা হচ্ছে কি আপনার মা মৃত সঞ্জীবনী, একটা আছে ঠাকুরবাড়ি পঞ্চমুখী, দুই নম্বর, তিন নম্বর আছে পিজি ব্ল্যাক ম্যাজিক বেঙ্গলি, চার নম্বর আছে পিজি তাবিজাত, পাঁচ নম্বর আছে আর কুফরি কালেম আছে তাবিজাত। এই চ্যানেলে যতগুলো মন্ত্র দেওয়া আছে সব কপি করে মানুষ বিক্রি করছে, অবাক কাণ্ড। মোটামুটি এই কটা চ্যানেল মিলে দু হাজার প্লাস মন্ত্র দেওয়া আছে। এই কটা চ্যানেল মিলে দু হাজার প্লাস মন্ত্র দেওয়া আছে, এবং দু হাজার প্লাস মন্ত্র মানে বুঝতে পারছেন এইরকম একটা মোটা খাতা হবে। সেই সব জিনিস বের করে নিয়ে নিয়ম টিয়ম আমি সব খোলসা করে বলে দিই।
নিয়ম বলে দিই, বুঝিয়ে দিই সব, তারা সেই জিনিসই বিক্রি করে বেড়াচ্ছে। গোবিন্দর কাছে কি বলবো, মায়ের কাছে, আচ্ছা বাবা যে ব্যবসা করছিস কর, যে অর্থ কামাচ্ছিস কামা, যে সংসার চালাচ্ছিস চালা, আমার কোনো বিশেষ তাতে খেদ নেই, তাতে আমার ক্ষতি নেই। এই যে অপূর্ণ জ্ঞান, আমি যে একটা ভিডিওর পিছনে এত বকি, একটা ভিডিও এইটুকু মন্ত্র হয় কিন্তু তাকে ডিসক্রিপশন অর্থাৎ তাকে আমি খোলসা করে পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে দিই। ওই পুঙ্খানুপুঙ্খ বুঝাতে গেলে মোটামুটি আপনার এই যে বই বিক্রি করছে ওরকম বইয়ের দশটা পাতা লাগবে বুঝাতে, লিখা বুঝাতে গেলে। তাহলে সেই দশটা পাতাতে একটা মন্ত্র নিয়ে মানুষ সে জিনিস কিনবে না। তাহলে কি করছে, সেখানে অপূর্ণ জ্ঞান দিচ্ছে, মন্ত্র ঠিক থাকছে কিন্তু যে জ্ঞানের ভান্ডারটা সেটা অপূর্ণ দিয়ে রেখে দিচ্ছে। সেক্ষেত্রে যে কাজ করবে সে মরবে না। ও বুঝতে পেরেছি আমার কিসে কিসে আমার আমার আপত্তি। যে প্রয়োগ করতে যাবে মন্ত্রটা সে মরবে না। আমি বলে দিয়েছি এই মন্ত্র কাজ করতে গেলে আপনার হচ্ছে কি আত্মকর্ম করে তারপরে কার্য বসতে হবে, সেখানে শুধু মন্ত্র দেওয়া আছে, আত্মকর্ম দেহ বন্ধন কুণ্ডলী দেওয়ার কোনো কাজ নেই। এবার সেখানে বশীকরণে বসে গেছেন, বাল জিন এসে হাজির, জিন এসে হাজির, সাতটা দিন কায়ামাত জিন এসে হাজির হয়ে গেছে, শিবলি জিন এসে হাজির হয়ে গেছে, সেই এসে তো আপনার মেরে দেবে। বন্দনা করেন না, আপনি বশীকরণ চালানে বসে আছেন, সেখানে তো মরবেন না। মরলে মরলে ক্ষতিটা কার হবে? আমার মন্ত্রতে কাজ করছেন, আমার ফেরেশতা আমার আমার ফেরেশতা আমার আমার ফেরেশতা যে আছে সে কি আমার আমার গুণের গুনার ভাগ কি লিখবে না যে আমার বিদ্যুতে কাজ করতে গেলে মরল? তাহলে সেই ক্ষেত্রে সেই জন্য আমি ভেবেছি যে আমি চ্যানেল আর মন্ত্র ডিসক্রিপশন করব না, আমি নিয়ম বলে দেবো, কিছু কিছু মন্ত্র বলে দেবো, কিন্তু মেন মেন যেগুলো ভাইটাল কঠিন মন্ত্র সেগুলো আমি বলবো না। এবং যদিও বলি আমি ভিডিওর উপরে ডিসক্রিপশন করবো না, মন্ত্রটা আমি মুখে বলে দেবো, যার প্রয়োজন সে নেবে, যার প্রয়োজন নাই সে নেবে না, আমার বিশেষ কোনো আপত্তি নেই। জয় মৃত সঞ্জীবনী, জয় মা। বিদ্যে দেওয়া হলো, প্রয়োগ করবেন, সুন্দর ফল পাবেন। জয় মা।